জনমের ভালোবাসা তোমার আর আমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। তো shakib khan এর রাজকুমার মুভি অন্য একটা রেকর্ড গড়ে তুলছে। তো তোমরা ইতিমধ্যেই জানো যে উনত্রিশ তারিখে রাজকুমার সিনেমার ফার্স্ট সং এবং রোমান্টিক সং রিলিজ হয়েছে এবং কি সাত দিনেই ফোর মিলিয়ন ভিউজ হয়ে গেছে। ভাই রে ভাই, এটা কিং খান বস শাকিব খানের দ্বারাই সম্ভব, আর কারো দ্বারা এটা সম্ভব না। সো বর্তমানে এই গানটি চার লক্ষ সত্তর হাজার ছয়শো আট ভিউজ আছে। তো তো তোমরা ইতিমধ্যেই দেখছো যে ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামে টপে আছে রাজকুমার সং, রোমান্টিক সংটি। তো তোমরা দেখে থাকবে সবাই টিকটকে, ফেসবুকে, ইনস্টাগ্রাম সবাই এই গানটি দিয়ে রিল বানাচ্ছে। আর রিল বানাতে বানাতে এই গানটি এমন একটা পর্যায়ে চলে গেছে যে ট্রেন্ডিং এগারোতে আসছে গ্লোবাল ট্রেন্ডিং, যা এর আগে প্রিয়তমা রেকর্ড করছিল। তো সেই রেকর্ডটি ভেঙে দিল শাকিব খানের এই রাজকুমার সিনেমার গান। তো রাজকুমার সিনেমা ছাড়া এটি সম্ভব হতো না, আর বস শাকিব খান ছাড়া। তো ভিডিওটি কেমন লাগলো এতক্ষণ তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।